আরও ১৩ রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক করলেন প্রধান উপদেষ্টা। মাইলস্টোনের ঘটনায় মন্ত্রণালয়ের কোনো গাফিলতি ছিল না, সরকার চাইলে পদত্যাগ, জানালেন শিক্ষা উপদেষ্টা। এবং ফের ফ্যাসিস্ট শক্তি উত্থানের শঙ্কায় মতবিনিময় করেছেন প্রধান উপদেষ্টা, বললেন মির্জা ফখরুল। আসসালামু আলাইকুম। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সিরাজুম মুনিরা বিলাসী। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। সমসাময়িক নানা বিষয় নিয়ে আরও ১৩টি রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বিকেল ৩টায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এই বৈঠক শুরু হয়। বৈঠকে দলগুলোর পক্ষ থেকে যেসব প্রতিনিধিরা অংশ নিয়েছেন তারা হলেন বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাইফুল হক, সিপিবি রুহিন হোসেন প্রিন্স, গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জোনায়েদ সাকি, এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু, নাগরিক ঐক্যের শহীদুল্লাহ কায়সার, গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর, এলডিপির রেদোয়ান আহমেদ, গণফোরামের সেক্রেটারি ডাক্তার মিজানুর রহমান, জাতীয় সমাজতান্ত্রিক দলের তানিয়া রব, ১২ দলীয় জোটের শাহাদাত হোসেন সেলিম, বাসদের বজলুর রশিদ ফিরোজ, খেলাফত মজলিসের ডক্টর আহমদ আব্দুল কাদের, রাষ্ট্র সংস্কার আন্দোলনের সৈয়দ হাসিবউদ্দিন হোসেন। এর আগে মঙ্গলবার রাতে বিএনপি, জামায়াত, এনসিপি ও ইসলামী আন্দোলন বাংলাদেশের সঙ্গে বৈঠক করেন প্রধান উপদেষ্টা। মাইলস্টোনের ঘটনায় মন্ত্রণালয়ের কোনো গাফিলতি ছিল না, সরকার চাইলে পদত্যাগ করবেন বলে জানিয়েছেন শিক্ষা উপদেষ্টা CR Abrar. দুপুরে সচিবালয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি বলেন, দ্রুত সময়ের মধ্যে ক্ষতিগ্রস্ত পরিবারগুলোকে ক্ষতিপূরণ দেওয়া সহ শিক্ষার্থীদের দাবি পূরণ করতে কাজ করছে সরকার। এ সময় তিনি আরও জানান, যথাযথ প্রক্রিয়া অনুসরণ করতে গিয়ে পরীক্ষা স্থগিতের সিদ্ধান্ত নিতে দেরি হয়েছে। এখানে মন্ত্রণালয়ের গাফিলতি ছিল না বলেও জানান শিক্ষা উপদেষ্টা।
সেক্রেটারি রিজাইন করেছেন, যারা রিজাইন করেছেন মানে কি ওনাকে অব্যাহতি যেটা দেওয়া হয়েছে সেটা উচ্চতর একটা কমিটির সিদ্ধান্ত, এবং আমি সারাদিনের সেই সিদ্ধান্তের সঙ্গে আমি যুক্ত ছিলাম না। কেন দেওয়া হয়েছে সেটার উত্তর আমি দিতে পারবো না। দ্বিতীয়ত হচ্ছে আমার চাওয়া হয়েছে, আমি নিজের থেকে করার কোনো অভিপ্রায় নেই, কারণ আমি এখানে আমার কাজের কোনো এখানে ব্যত্যয় হয়েছে বলে আমি মনে করি না। আপনাদেরকে আমি ঘটনা পরম্পরায় আপনাদেরকে জানালাম, আপনারা সেটা বিবেচনা করবেন, সেটা ঠিক কি বেঠিক আমার মনে হয় না। আর যদি আমার তো নিয়োগকর্তাও রয়েছেন, তারাও যদি এখানে মনে করেন যে এখানে ব্যত্যয় ঘটেছিল, তো আমাকে যেতে বললে আমি অবশ্যই চলে যাব। আমার কোনো এখানে আঁকড়ে ধরার, নিজেকে জাস্টিফাই করার কোনো কিছু নাই।
স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী জানিয়েছেন, বাংলাদেশ ও পাকিস্তানের কূটনৈতিক ও অফিসিয়াল পাসপোর্টধারীদের জন্য অন অ্যারাইভাল ভিসা নিয়ে কাজ চলছে। এ সংক্রান্ত সমঝোতা স্মারকের কাজ চূড়ান্ত পর্যায়ে আছে। আজ সচিবালয়ে নিজ কার্যালয়ে পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন রাজা নকভির সঙ্গে বৈঠক করেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এ সময় মহসিন রাজাকে এসব কথা জানান তিনি। বলেন, পাকিস্তানে বাংলাদেশ দূতাবাসের ভবন নির্মাণের প্রক্রিয়া চলমান। সেখানে আপাতত এমআরপি পাসপোর্ট দেওয়ার কার্যক্রম চালু আছে। দূতাবাসের ভবন নির্মাণ শেষ হলে সেখানে ই-পাসপোর্ট দেওয়ার কাজ শুরু হবে। বৈঠকে দুই দেশের মধ্যে মাদক ও সন্ত্রাস দমন, পুলিশ প্রশিক্ষণে পারস্পরিক সহযোগিতা, রোহিঙ্গা ইস্যু, সাইবার অপরাধ দমন, ব্যবসা বাণিজ্য বৃদ্ধি সহ পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয়ে আলোচনা হয়। এ সময় পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী বিভিন্ন ক্ষেত্রে দুদেশের সর্বাত্মক সহযোগিতা বৃদ্ধির প্রতিশ্রুতি ব্যক্ত করেন। রাজধানীর উত্তরার মাইলস্টোনে বিমান বিধ্বস্তের ঘটনায় নিহতের সংখ্যা এ পর্যন্ত বেড়ে দাঁড়িয়েছে ৩২ জনে। নিহতদের মধ্যে বেশিরভাগই শিক্ষার্থী। তবে এখনও পর্যন্ত সিএমএইচ হাসপাতালের মর্গে রাখা ৬টি মরদেহের পরিচয় শনাক্ত করা সম্ভব হয়নি। স্বাস্থ্য মন্ত্রণালয়ের তত্ত্বাবধানে ডিএনএ পরীক্ষার জন্য বিশেষজ্ঞ দল মরদেহগুলোর নমুনা সংগ্রহ করেছে। এসব নমুনা পাঠানো হয়েছে সিআইডির ল্যাবরেটরিতে। এদিকে দুর্ঘটনায় আহতদের মধ্যে বেশ কয়েকজন এখনও ঢাকার বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। তাদের মধ্যে অনেকের অবস্থাই আশঙ্কাজনক। উন্নত চিকিৎসা সহায়তার অংশ হিসেবে সিঙ্গাপুরের একটি বিশেষজ্ঞ চিকিৎসক দলের সঙ্গে ইতোমধ্যেই বৈঠক করেছেন বার্ন ইনস্টিটিউটের চিকিৎসকরা। অন্যদিকে নিহত, আহত এবং নিখোঁজ শিক্ষার্থী সহ সংশ্লিষ্টদের সঠিক সংখ্যা ও পরিচয় নির্ধারণ এবং প্রশাসনিক ত্রুটি খতিয়ে দেখতে মাইলস্টোন কর্তৃপক্ষ ৬ সদস্য বিশিষ্ট তদন্ত কমিটি গঠন করেছে। আগামী ৩ দিনের মধ্যে এই কমিটিকে চূড়ান্ত প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে। জুলাই আগস্টে আবার ফ্যাসিস্ট শক্তি উত্থানের শঙ্কা দেখা গেছে, সেজন্য মতবিনিময় করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় বিএনপি পুনরায় সরকারকে সহযোগিতা করার প্রতিশ্রুতি ব্যক্ত করেছে বলে জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে জাতীয়তাবাদী ক্ষুদ্র জাতিগোষ্ঠী দলের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা জানান। এ সময় প্রতিশ্রুতি সময়ে নির্বাচন প্রক্রিয়াকে ত্বরান্বিত করার বিষয়ে ঘোষণা দিয়ে ব্যবস্থা গ্রহণ করা উচিত বলেও মন্তব্য করেন বিএনপি মহাসচিব।
জুলাই এবং আগস্টে আপনার যে গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে যে পরিবর্তন নিয়ে আসা হয়েছে, ফ্যাসিস্ট রাজনৈতিক শক্তিকে যে পরাজিত করা হয়েছে, সেটা এই জুলাই আগস্ট মাসেই ওই শক্তির আবার উত্থানের একটা নমুনা দেখা মতো অবস্থা তৈরি হয়েছে। এটার জন্যই উনি সম্ভবত যেটা উনি বলেছেন যে সমস্ত রাজনৈতিক দলগুলোর যারা ফ্যাসিস্টদের বিরুদ্ধে সংগ্রাম করেছে, লড়াই করেছে, তাদের সঙ্গে তিনি মত বিনিময় করার জন্য এই সভাটা তিনি ডেকেছিলেন এবং আমরা সেখানে আলোচনা করেছি। আমরা আবার আমাদের পূর্বের যে commitment to cooperate with the এই আপনার সরকারের সঙ্গে, আপনার গভর্নমেন্ট অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে আপনার তাদের সঙ্গে সহযোগিতা করা, সর্বাত্মক সহযোগিতা করবার জন্য আমরা আলোচনা করেছি।
মাইলস্টোন ট্র্যাজেডিতে বিমান বিধ্বস্তের ঘটনায় তদন্তের দাবি জানিয়েছে বাংলাদেশ জামায়াত ইসলামী। সকালে দিয়াবাড়ির নয়ানগর এলাকায় বিমান বিধ্বস্তের ঘটনায় নিহতদের পরিবারের সঙ্গে সাক্ষাৎ শেষে একথা বলেন দলের নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান। নিহতদের পরিবারের সদস্যের সঙ্গে সাক্ষাৎ করে সান্ত্বনা দেন নায়েবে আমির। তারপর আত্মার মাগফিরাত কামনায় দোয়াও পড়েন তারা। নায়েবে আমির বলেন, এই ঘটনায় নিহতদের পাশাপাশি আহতদের চিকিৎসার জন্য ৫০ লাখ টাকা বরাদ্দ রেখেছে জামায়াত ইসলামী। এখনও যেসব শিক্ষার্থীরা নিখোঁজ রয়েছে তাদের সন্ধান বের করে পরিবারকে বুঝিয়ে দিতে সরকারের প্রতি জোর আবেদন জানান নায়েবে আমির। এবার পুষ্টি চিনিগুড়া চাল নিবেদিত জেলা সংবাদ। নাটোরের বড়াই গ্রামে মাইক্রোবাস ও ট্রাকের সংঘর্ষে ৮ জন নিহত হয়েছেন। সকালে নাটোরের বড়াই গ্রামের শ্রীরামপুরে এ দুর্ঘটনা ঘটে। ফায়ার সার্ভিস জানায়, বনপাড়া থেকে ঢাকা যাওয়ার পথে শ্রীরামপুরে একটি ট্রাকের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয় মাইক্রোবাসটির। এতে মাইক্রোবাসটি দুমড়ে মুচড়ে যায় এবং ঘটনাস্থলেই ৫ যাত্রী নিহত হন। পরে হাসপাতালে নেয়ার পর আরও ৩ জনের মৃত্যু হয়। এদিকে বিষয়টি নিশ্চিত করে বনপাড়া হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ইসমাইল হোসেন জানান, দুর্ঘটনা কবলিত ট্রাকটি আটক করা হয়েছে, তবে এর চালক পলাতক রয়েছে। স্বাস্থ্য উপদেষ্টা ডক্টর ইউনূসের স্বজন প্রীতির বড় উদাহরণ বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। আজ দেশ গড়তে জুলাই পদযাত্রার কর্মসূচির অংশ হিসেবে চাঁদপুর শহরের বাস স্ট্যান্ডে আয়োজিত পথসভায় তিনি মন্তব্য করেন। বলেন, স্বাস্থ্য উপদেষ্টাকে বেতন ভাতা ফেরত দিয়ে পদত্যাগ করতে হবে। এ সময় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান দুর্ঘটনার সুষ্ঠু তদন্তের দাবি জানিয়ে দলটির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম বলেন, তদন্তের নামে নাটক না করে দোষীদের দ্রুত শাস্তির ব্যবস্থা করতে হবে। সভায় এনসিপি নেতা নাসিরুদ্দিন পাটোয়ারি সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। এর আগে চাঁদপুর সার্কিট হাউসে জুলাই গণঅভ্যুত্থানে শহীদ পরিবারের সদস্যদের সঙ্গে সাক্ষাৎ করেন এনসিপির নেতারা।
এই স্বাস্থ্য উপদেষ্টা, এটার কোনো প্রয়োজন নাই। আপনারা দেখছেন ওনার কোনো ধরনের অ্যাক্টিভিটি? উনি যে বেতনটা নেয় এই বেতনটা হারাম হবে। উনি যে গাড়িটা চলে সরকারের টাকায়, এটা হচ্ছে জনগণের সাথে বেইমানি। এই স্বাস্থ্য উপদেষ্টা এটা কোনো কাজের না, উনি কিচ্ছু বুঝে না। এই স্বাস্থ্য উপদেষ্টার অনীতিবিলম্বে এই জনগণের যে টাকা পয়সা উনি বেতন দিছে সেগুলো রাষ্ট্র কোষাগারে জমা দিয়ে ওনার অনতিবিলম্বে পদত্যাগ করা উচিত।
আমরা আর বাংলাদেশে তদন্ত কমিটির খেলা দেখতে চাই না।
আমরা দেখতে চাই এই অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে এই তদন্ত কমিটিগুলো প্রত্যেকটা ঘটনার পিছনে কোন ব্যক্তিগুলো দায়ী, কোন সিস্টেম দায়ী, কোন প্রতিষ্ঠানগুলো দায়ী, সেগুলো খুঁজে বের করে তদন্ত সাপেক্ষে তাদেরকে যেন শাস্তির আওতায় নিয়ে আসে। আমরা এই বাংলাদেশে এমন ধ্বংসের পরে আর কোন চুরির খেলা দেখতে চাই না।
বিএনপির রেখে যাওয়া মুক্তবাজার অর্থনীতি ও রাজনীতিকে কিছু লোক কুক্ষিগত করেছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। দুপুরে ময়মনসিংহ নগরীর একটি হোটেলে বাণিজ্য ও বিনিয়োগ সম্ভাবনা শীর্ষক বিভাগীয় ব্যবসায়ী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান রাজনীতিতে যেমন মুক্ত রাজনীতির সুযোগের কথা ভাবছেন, তেমনি অর্থনীতিতেও মুক্ত অর্থনীতির সুযোগের কথা ভাবছেন। অর্থনীতিতে ব্যুরোক্রেসি ও দখলদারি কোনোটাই চলবে না। ময়মনসিংহ বিভাগ ব্যবসায়ী সম্মেলনের সমন্বয়ক মনসুর আলম চন্দনের সভাপতিত্বে অনুষ্ঠানে ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা ও কিশোরগঞ্জ জেলার বিশিষ্ট ব্যবসায়ীরা বক্তব্য রাখেন।
এই লুটেরারা ব্যাংক লুট করেছে, শেয়ার বাজার লুট করেছে, বিদেশে অর্থ পাচার করেছে, বাংলাদেশের যত মেগা প্রজেক্ট সেগুলো লুণ্ঠন করেছে। তার ফলে আজকে আমরা এখানে যেখানে দাঁড়িয়েছি, এটা তো সেই মুক্ত বাজার অর্থনীতি থেকে, যে অর্থনীতির গণতন্ত্রায়ন থেকে, অর্থনীতিতে সাধারণ মানুষের অংশগ্রহণ করার যেটা প্রতিষ্ঠিত করেছিলেন জিয়াউর রহমান সাহেব, পরবর্তীতে দেশনেত্রী বেগম খালেদা জিয়া যেটা অব্যাহত রেখেছিলেন, সেখান থেকে জনগণকে সরিয়ে দিয়ে তারা কিছু লোক অর্থনীতিকে কুক্ষিগত করেছে, সাথে সাথে রাজনীতিকেও কুক্ষিগত করেছে। কারণ অর্থনৈতিক শক্তি যার কাছে, রাজনৈতিক শক্তিও তার কাছে। এই জন্য জিয়াউর রহমান সাহেব অর্থনীতিকে গণতন্ত্রায়নের কথা বলেছেন।
সুনামগঞ্জের দোয়ারা বাজারে পূর্ব বিরোধের জেরে দুই পক্ষের সংঘর্ষে কবির আহমদ নামের এক ব্যক্তি নিহত হয়েছেন। সকালে উপজেলার পান্ডারগাঁও ইউনিয়নের সোনাপুর গ্রামে এ সংঘর্ষের ঘটনা ঘটে। পুলিশ জানায়, সোনাপুর গ্রামের তেরা মিয়ার ছেলে সিকান্দারের সঙ্গে দীর্ঘদিন ধরে জমি নিয়ে কবির আহমেদের বিরোধ চলে আসছিল। এরই জেরে সকালে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ হয়। এ সময় দেশীয় অস্ত্রের আঘাতে ঘটনাস্থলে নিহত হন কবির আহমদ। এ ঘটনায় আহত হন আরও কয়েকজন। পরে খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। যাচ্ছি পুষ্টি ড্রিঙ্কিং ওয়াটার নিবেদিত খেলার সংবাদে।
Caribbean allrounder Andre রাসেলের বিদায়ী ম্যাচে দ্বিতীয় টি-20তে ওয়েস্ট ইন্ডিজকে ৮ উইকেটে হারিয়েছে সফরকারী অস্ট্রেলিয়া। আজ কিংস্টনের সাবেইনা পার্কে টস হেরে ৮ উইকেটে ১৭২ রান করে ওয়েস্ট ইন্ডিজ। এদিন ক্যারিয়ারের শেষ ম্যাচে ৪ ছক্কা ও ২ চারে ১৫ বলে ৩৬ রানের ঝোড়ো ইনিংস খেলেন রাসেল। তবে ১৭২ রানের টার্গেটে ব্যাট করতে নেমে ২৮ বল হাতে রেখেই সহজ জয় তুলে নেয় অজিরা। অস্ট্রেলিয়ার পক্ষে ইংলিশ ৭৮ ও গ্রিন অপরাজিত ছিলেন ৫৬ রানে। আগামী শনিবার সেন্ট কিটসের ওয়ার্নার পার্কে দুই দলের মধ্যকার তৃতীয় টি-20 ম্যাচ অনুষ্ঠিত হবে। আগামী মৌসুম থেকে রিয়াল মাদ্রিদের আইকনিক ১০ নম্বর জার্সি পরে মাঠে নামবেন কিলিয়ান এমবাপ্পে। বিষয়টি নিশ্চিত করেছে ফুটবল বিষয়ক ওয়েবসাইট ESPN। সংবাদ মাধ্যমটি জানায়, Croatian midfielder Luka Modric AC মিলানে যোগ দেওয়ার কারণে এই জার্সি নম্বরটি এমবাপ্পের জন্য উন্মুক্ত হয়। আগামী মৌসুমে রিয়াল প্রেসিডেন্ট ফ্লোরেন্তিনো পেরেজ এই জার্সি এমবাপ্পের হাতে তুলে দিবেন। এদিকে অভিষেক মৌসুমে মাদ্রিদের হয়ে ৯ নম্বর জার্সি পরে খেলেছিলেন এমবাপ্পে। ৯ নম্বর জার্সি পরেই গত মৌসুমে রেকর্ড ৪৪ গোল করেছিলেন বিশ্বকাপ জয়ী এ ফরাসি তারকা। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। আরও ১৩ রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক করলেন প্রধান উপদেষ্টা। মাইলস্টোনের ঘটনায় মন্ত্রণালয়ের কোনো গাফিলতি ছিল না, সরকার চাইলে পদত্যাগ, জানালেন শিক্ষা উপদেষ্টা। এবং ফের ফ্যাসিস্ট শক্তি উত্থানের শঙ্কায় মতবিনিময় করেছেন প্রধান উপদেষ্টা, বললেন মির্জা ফখরুল। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি সিরাজুম মুনিরা বিলাসী আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময় নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।